দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল 22শে মে 2025। আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম। আর আমরা দেখছিলাম এখানে একেবারে হাই ভোল্টেজ কিছু বাচ্চা সংগ্রহ করছে। ভাই ভাই সালাম আলাইকুম।
85 দাম।
সালাম দিছি, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা কয়টা নিয়ে আসছেন আজকে? তিনটা। এই তো বেশ সুন্দর। এটা কত? এটা 85 দাম।
এটা 85 দাম।
বেচা কিনা?
বেচা কেনা 75 হলে বেচবো।
75। আর ওইটা ওইটা একই একই দাম।
বাংলাটা আজই দাম।
এই যে 75 হলে বিক্রি করবে। এইটা শাহীওয়াল, আর এইটা বেশ সুন্দর। আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছি। জোড়া 150 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
40 বন্ধু কয়।
40 পর্যন্ত বলে, 150 হলে দেওয়া যাবে।
টাকা না বুঝলেন নাকি বেটা? তুমি যদি আমার টাকা দিয়ে দেখছিস না, জিনিস দেখবা ভালো লাগবে, 2 টাকা বেশিও দিতে পারো, কমও দিতে পারো।
হ্যাঁ, জিনিস দেখবেন ভালো লাগবে, 2 টাকা বেশিও দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সোজা হিসাব, বাংলা ভাষা।
সোজা হিসাব। আচ্ছা,
স্বাধীন দুইবার হলো, আর কয়বার করবো?
আর দেখছিলাম এখানে
দাম আছে না ভাই, আমার কোনো পেট আছে, গোয়া আছে, মুখ আছে। হ্যাঁ না, আমি ফালতু কথা।
কি হলো মাস্টার, জোড়ায় জোড়ায় বলছেন?
না ভাই, এটা না।
ও আচ্ছা আচ্ছা,
কত? আরেকটু না মন চালাইলে অত আমরা দাম চাই না।
মন চালা নিয়ে যাও।
না ভাই, না, এই কত গরু বেশি না ভাই, 1000 লাভ করে খাই এই পর্যন্ত।
1000 লাভ করে খায়, বেশি কথা বলে না।
বেশি কথা বলি,
আচ্ছা, এটা কত হলে, এটা কত হলে দেওয়া যাবে একবারে?
দাম সামও ছোট তো বেশি কথা কমকে। এটা 70 চাচ্ছি ভাই,
বিক্রি
এটার দাম লাস্ট চাইছিস 63.5।
63.5। ঠিক আছে, 63.5।
এবার নিলে দাম করেন দেখে।
এই যে এখানে একটা দেখছিলাম সুন্দর বাচ্চা শাহীওয়াল। এটা কত ভাইজান?
দাম 66।
বিক্রি 60 হলে দেওয়া যাবে, 60 হলে দেওয়া যাবে।
60 হলে বেচবো।
হ্যাঁ,
বেশ সুন্দর বাচ্চা, একেবারে কোয়ালিটি ফুল।
চাচা কি খবর ভাই? কত দাম ভাই চাচা?
হ্যাঁ, দাম যায় 70 72।
দাম কত? 74 72 চাওয়া দাম। বেচা কিনা কত? বেচা 70। 70, 70 হলে দেওয়া যাবে। শাহীওয়ালার বাচ্চা। আমদানি কিন্তু ভরপুর, পা ফেলার জায়গা নাই। হারুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? জোড়া কত? জোড়া
25 ভাই।
125। 125 চাইছে, আমরা দেখছিলাম 125।
সেই গরু।
গরু সেই গরু 125, 125 চাই এই জোড়া। বেচা কিনা কত? বেচা কিনা
ভাই 10-12 এরকম দাম কয়।
10-12 বলে। তো টার্গেট কত আপনার?
আর 18।
18। 18, 18,000। চাচা কত ভাই এটা?
65 দাম, 65।
হ্যাঁ, বিক্রি 60।
60।
শাহীওয়ালার বাচ্চা। কত বড় ভাই দাম?
আপনাদের আসি ভাই
80। বেচা কিনা কত? 75 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
72, 73।
72, 73 পর্যন্ত বলে। শাহীওয়ালার বাচ্চা।
বলছে ভিতরে যারা ভলেন্টিয়ারিং করতেছে, তাদের ভিতরে যারা আছেন
দেখছিলাম এখানে বেশ কিছু গরু সংগ্রহ করছে রিয়াদ ভাই। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কটি নিয়ে আসছেন আজকে? কটি?
আজকে নিয়ে এসেছি ভাই 19টা ভাই, 19টা।
হ্যাঁ, 19 পিস।
10টা বিক্রি হয়েছে, 9টা আছে ভাই।
আচ্ছা দেখান তো।
আজকে দুই ভাই আইছি ভাই, দুই ভাই।
আচ্ছা আচ্ছা, দুই ভাই আসছেন।
দুইটা করে দুইটা বিক্রি হচ্ছে ভাই।
আচ্ছা এই দুটি কত দাম জোড়াটা?
আমরা 132 দাম ভাই।
132 দাম জোড়া।
একদম
পার্সেন্ট ভালো। বেচা কত ভাই? একবার বেচা 30, 30 দাম একবারে জোড়া, একবার 30।
একবার 30 দাম।
আর কোথায়?
হ্যাঁ, দাম চাই এখন, দাম চাই পরে যখন কাস্টমার থাকবে না।
High voltage, high voltage.
এই যে ভাই হাত সেলাই ভাই।
800 ভাই।
আরে কাছে আসলে কম খারাপ করে পারে না।
আচ্ছা, এটা কত দাম?
90 ভাই।
চাওয়া 90।
বিক্রি 88।
আর 88।
88 ভাই।
দেখি একটু, 88, 88। আর কোথায় দেখেন?
একবার হাই ভোল্টেজের ভাই, একবার হাই ভোল্টেজ।
হাই ভোল্টেজ, একেবারে হাই পার্সেন্ট। দেখি একটু, দেখি দেখি চাচা একটু। High voltage. আচ্ছা, এটা কত দাম?
110।
বিক্রি
একবার পুরাপুরি 100, 100, 100।
পুরাপুরি 100। কত পর্যন্ত উঠছে দাম?
জি ভাই, 95 পর্যন্ত বলে।
দাম কত পর্যন্ত উঠছে? 95, 95 পর্যন্ত উঠছে। এই ক্লাস 10টার মধ্যে একটা পাওয়া যায়।
এর মধ্যে একটা পাওয়া যায় ভাই, একটা পাওয়া যায়। আপনি হাটগুলা ঘুরেন, আমি যে গরুগুলা কালেকশন করছি একটা কেউ দেখাতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা, আর কটা আছে?
এই যে পয়সা আছে ভাই।
এগুলো কেমন দামের ভিতরে চাচ্ছেন?
এটা 75 ভাই, 75।
হ্যাঁ, 75। আর এটা 60,
এটা 60, এটা 70,
74। বেশ সুন্দর গরুগুলো।
65।
এটা 65। খুব আমদানি, পর্যাপ্ত আমদানি আমরা দেখছিলাম। আচ্ছা, এটা একটু খোলেন তো, খোলেন তো, এটা একটু খোলেন তো।
জি ভাই,
কত? 85।
একদম 100।
দেখছিলাম সুন্দর গরুগুলো। দেখি একটু সাইড হন তো
লাল ভাই।
ভাই, একটু সরেন তো।
একদম 100,
তো রিয়াদ ভাই, এটা কত হলে দেওয়া যাবে একবারে?
একদম 100 ভাই।
একবারে 100। আচ্ছা, এক বাঁধলেন, বাঁধলেন, একবারে 100। আচ্ছা, আমরা দেখছিলাম যে গরুগুলো সংগ্রহ করছে রিয়াদ ভাই। আমদানি কিন্তু ভরপুর। মোবাইল নাম্বারটা বলেন তো।
017 17 50 22 39।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
ভাই তাহলে 110 টাকা ভাই।